দেখুন দেখুন মহাগ্রন্থ আল কোরআন কারীমের দুই নম্বর সূরা সূরা আল বাকারা এর একশত সাতানব্বই নম্বর আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব। আর তোমরা নিজেদের পাতেও সঞ্চয় করে নাও, বস্তুত নিশ্চিত উৎকৃষ্টতম পাতেও হচ্ছে আল্লাহ ভীতি। আর হে জ্ঞানীগণ, তোমরা আমাকে ভয় করো। পৃথিবীতে আপনি আমি যে যেখানে যাই অর্জন করতেছি, এটা হতে পারে টাকা পয়সা, এটা হতে পারে সম্মান, এটা হতে পারে আপনার আমার খ্যাতি মর্যাদা বা যা কিছু হোক না কেন, কিন্তু রব্বে কারীমের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ পাতীয় হচ্ছে বা সবচেয়ে উৎকৃষ্ট মানের পাতীয় হচ্ছে আল্লাহ ভীতি। যে আল্লাহকে যত বেশি ভয় করে সে আল্লাহর কাছে তত বেশি সম্মানিত, সে আল্লাহর কাছে তত বেশি সম্মানিত। কিন্তু আজকে পৃথিবীতে আপনার আমার ভিতর থেকে আল্লাহর উপর যে ভয়, সেই ভয়টা উঠে গিয়েছে, সে ভয়টা উঠে গিয়েছে। কেমনে উঠে গিয়েছে? একটা মানুষ সালাত আদায় করতেছে, মুখে দাঁড়িয়ে আছে, এবং আমরা জানি সে ভালো, কিন্তু এরপরেও দেখা যায় এই লোকটাই আবার মানুষের অন্তরালে, মানুষের অগোচরে, মানুষের দৃষ্টির অগোচরে সে আবার খারাপ কাজেও লিপ্ত হয়। কেমনে লিপ্ত হয়? দেখেন, বহু মানুষকে আপনি দেখতে পাবেন যে এরা সালাত আদায় করে আবার অন্যের গীবত করে, অন্যের পরনিন্দা, গিল্লা, চুগলখড়ি এগুলো নিয়ে তারা ঘুরে বেড়ায়। সালাত আদায় করে বের হয়েছে মসজিদ থেকে, চায়ের দোকানে বসে চা খাচ্ছে, আরেকজনের গিল্লা, গীবত, পরনিন্দা, চুগলখড়ি এগুলো নিয়ে ব্যস্ত আছে, এগুলো নিয়ে ব্যস্ত আছে। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, কাদ আফলাহাল মুমিনুন। ওই সমস্ত মুমিনরা সফল কাম, ওই সমস্ত মুমিনরা সফলতা অর্জন করেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যাদের সালাত, যাদের নামাজ তাদেরকে খারাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে, অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পেরেছে, এরাই সফল, এরাই সফল মুমিন, এরাই সফলতা অর্জন করেছে। তাহলে বোঝা যাচ্ছে আপনি এখান থেকে মাপকাঠি হিসেবে আপনি নিয়ে নিতে পারেন আপনার সালাত, আপনার অন্যান্য ইবাদতগুলো আল্লাহর দরবারে কবুল হচ্ছে কিনা। যদি আপনার সালাত, আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হতো, তাহলে নিঃসন্দেহে নিশ্চিতভাবে বলতে পারি আপনি মানুষের গিল্লা, গীবত, পরনিন্দা, চুগলখড়ি, মানুষের উপরে মিথ্যাচার, অন্যায়, জুলুম, অত্যাচার, নির্যাতন এগুলো এগুলো থেকে আপনি নিজেকে বিরত রাখছেন। যেহেতু যেহেতু এগুলো থেকে আপনি নিজেকে বিরত রাখতে পারতেছেন না, অতএব আপনার সালাত আল্লাহর দরবারে কবুল হচ্ছে না।
আপনার সালাত আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। আল্লাহ মাফ করুক, একটা কথা এটা বলতেই হচ্ছে। দেখা যাচ্ছে একটা সময় ছিল মানুষ বলতো যে অমুকের চাইতে আমার ইমান পাকাপোক্ত, ও নামাজ পড়লে কি হবে, ওর চাইতে আমার ইমান বেশি মজবুত, ও নামাজ পড়ে ঠিক আছে কিন্তু আমি পড়ি না, এরপরেও এর চাইতে আমার ইমান মজবুত। আজকে দেখেন মুসলিম উম্মার মাঝে ভাগাভাগি, মুসলিম উম্মার মধ্যে দলে দলে বিভক্ত। একদল সালাত শেষে বা সূরা ফাতিহা শেষে আমিন বলে বুকে হাত বাঁধে রফুল দান করে, আরেক দল আমিন বলে না, বুকে হাত বাঁধে না, রফুল দান করে না। এই যে দলাদলি শুরু হয়ে গিয়েছে, এরা বলতেছে এরা ঠিক নয়, ওরা বলতেছে ওরা ঠিক নয়। তারপরে যারা সালাত আদায় করে না, যারা একেবারে নামাজ পড়ে না, এরা বলে এরা বলে বেড়ায় কি, এরা বলে বেড়ায় যে এরা নামাজ নিয়ে এত দলাদলি করে, এত মারামারি কাটাকাটি এত কিছু করে, আমরা নামাজ পড়ি না, আমরাই ভালো আছি, আমরাই ভালো আছি। এরা নামাজ পড়ার পরেও এদের মাঝে কত দলাদলি দেখা যায়, কত ধরনের ফিতনা ফাসাদ দেখা যায়। আমরা নামাজ পড়ি না, আমরা এদের চেয়ে অনেক ভালো আছি। এখন আমার যে কথা বলার বিষয়টা বা যেটা আমি বলতে চাচ্ছি, আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে দেখেন, একটা মানুষ সালাত পড়ে না, সে কিন্তু পাপী। হাদিসের বাক্স অনুযায়ী, হাদিসের বক্তব্য অনুযায়ী তার ইমানে নেই, সে মুসলমানই না। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, যে লোকটা সালাত আদায় করে না, যে লোকটা নামাজ পড়ে না, এ কিন্তু মানুষের গিল্লা গীবত নিয়ে এত ঘুরে বেড়ায় না, এ কিন্তু মানুষের গীবত নিয়ে এত ঘুরে বেড়ায় না। যে লোকটা কিছুদিন আগেও সালাত আদায় করতো না, নামাজ পড়তো না, এখন সালাত আদায় করতে শুরু করেছে, এখন নামাজ পড়তে শুরু করেছে, এ সে অল্প দিনে অনেক বড় নামাজি মুসল্লি হয়ে গিয়েছে, হাজি হয়ে গিয়েছে। এ এখন মানুষের গিল্লা গীবত নিয়ে ঘুরে বেড়ায়, এ এখন মানুষের গিল্লা গীবত নিয়ে ঘুরে বেড়ায়। এ আরেকজনকে বলে, আরেকজনকে উপদেশ দেয়। আরে উপদেশ দিচ্ছেন ভালো কথা, কিন্তু যে উপদেশগুলো আপনি দিচ্ছেন সেই উপদেশগুলো আগে আপনি মানতেছেন কিনা সেটা একটু দেখেন, সেটা একটু দেখেন। আপনি একজনকে বলে বেড়াচ্ছেন যে সুদখোর, এ বেনামাজি, এ ঘুষখোর, এ করে, এ সেই করে, মানে আপনি তার ব্যাপারে অনেকগুলো কথা বলতেছেন, কিন্তু পক্ষান্তরে আপনার ভিতরে যদি এই যে তার বিরুদ্ধে এতগুলো কথা বললেন, এর একটা কাজও যদি আপনার ভিতরে যদি সীমাবদ্ধ থাকে বা বিরাজমান থাকে, তাহলে তার বিরুদ্ধে বলে আপনার লাভ আপনার লাভ কি? আপনি তো নিজেকেই সংশোধন করতে পারেন নাই, নিজেকেই ঠিক করতে পারেন নাই, নিজেকে আপনি ঠিক করতে পারেন নাই। আপনি তো এখনো অনেক ধরনের অনেক পাপাচারে লিপ্ত আছেন, পাপের কাজের সাথে সম্পৃক্ত আছেন। আপনি ব্যাংক থেকে লোন তুলেছেন, আপনি এই করেছেন, সেই করেছেন, এই কিস্তি সেই কিস্তি, কত কিছু।
আপনি যদি আপনার নিজেকে নিয়ে একটু ভাবুন, তাহলে আপনি দেখতে পাবেন। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন কারীমের মধ্যে একটি আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনায যন্ন ইন্না বা'দায যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ বললেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, ইজতানিবু কাসীরাম মিনায যন্ন, তোমরা মানুষের গিল্লা, গীবত, পরনিন্দা, চুগলখড়ি এগুলা থেকে বিরত থাকো, নিজেদেরকে বাঁচিয়ে রাখো। আমাদের একজন শেখ, আমাদের একজন উস্তাদ শেখ সাইফুদ্দিন বেলাল মাদানী হাফিজাহুল্লাহ, উনি বলতেছেন যে আমি দীর্ঘদিন মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি। পড়াশোনা করার পরে যখন ওইখানে দায়ী হিসাবে আমি নিযুক্ত হয়ে গেলাম, কাজে লিপ্ত হয়ে গেলাম, যখন দায়ীর কাজ ছেড়ে দিয়ে একেবারে বা একেবারে বাংলাদেশে চলে আসব, তখন মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত বাংলাদেশের যে ছাত্ররা আছে তাদের পক্ষ থেকে একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে গিয়ে আমি বললাম যে ওহে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত অবস্থায় বাংলাদেশি ছাত্র ভাইয়েরা, তোমাদেরকে উদ্দেশ্য করে আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা মানুষের গিল্লা, গীবত, পরনিন্দা, চুগলখড়ি এবং মানুষের দোষ ত্রুটি এগুলো থেকে নিজেকে বিরত রাখো। কিন্তু আমি সাইফুদ্দিন বেলাল মাদানী তোমাদেরকে বলে যাচ্ছি, তোমরা পরের বা অন্যের গিল্লা, গীবত, পরনিন্দা, চুগলখড়ি, অন্যের বদনাম, অন্যের দোষ ত্রুটি এগুলো থেকে বিরত থাকবে, কিন্তু নিজেরটা থেকে নয়, নিজের থেকে নয়। তুমি আরেকজনকে নিয়ে ভাবতেছো যে এইটা করতেছে, সেটা করতেছে, এর দ্বারা এই হচ্ছে, ওই হচ্ছে, এগুলো না। তুমি তোমার নিজেকে নিয়ে ভাবো। তুমি তোমার পায়ের পাতা থেকে শুরু করে মাথা অবধি পর্যন্ত একবার আয়নার সামনে নিজেকে দাঁড় করাও, দাঁড় করিয়ে প্রত্যেকটা অঙ্গে অঙ্গে নিজেকে মাপো, তোমার ভিতরে কতগুলো দোষ আছে, কতগুলো ত্রুটি আছে, এইগুলো আগে তুমি নিজেকে এগুলো থেকে বিরত রাখো, এগুলো থেকে নিজেকে মুক্ত করো, এরপরে অন্যের বিরুদ্ধে তুমি বলো, অন্যের বিরুদ্ধে বলো। আমাদের এক উস্তাদ বলতেন যে পৃথিবীতে রব্বে কারীম অসংখ্য প্রাণী দিয়েছেন, আর প্রাণীগুলো আবার হরেক রকমের, এক একটার এক এক রকম হাত পা বা এক একটার এক এক রকম সৌন্দর্য। কোন মধ্যে একটা প্রাণী আছে যার নাম হচ্ছে ময়ূর পাখি। ময়ূর পাখি কিন্তু দেখতে অনেক সুন্দর। আমরা ছোটবেলায় এই ময়ূর পাখির যে পাখা আছে, এই পাখাগুলো কিনে নিতাম এবং এগুলো কোরআন মাজিদে বা বিভিন্ন হাদিসের কিতাবে আমরা সুন্দর করে এগুলোকে গুছিয়ে রাখতাম, কারণ ময়ূর পাখির পাখাগুলো আসলেই সুন্দর, সত্যিকার অর্থে সুন্দর। তো উস্তাদ বলতেন এই ময়ূর পাখি তার যে পাখাগুলো আছে, পাখার অহংকারে সে নাচতে থাকে এবং অন্য অন্য পশু পাখিদেরকে বোঝায়, দেখো আমার পাখাগুলো কত সুন্দর। যখনই এই ময়ূর পাখি নিজের পায়ের পাখার দিকে তাকায় তখন তার সমস্ত অহংকার বন্ধ হয়ে যায়, তার নাচানাচি বন্ধ হয়ে যায়। ওস্তাদকে বললাম কারণটা কি? ওস্তাদ বললেন যে এর পাখাগুলো সুন্দর, কিন্তু এর পায়ের যে পাখাগুলো আছে এগুলো খুবই জঘন্য, নিকৃষ্ট। পায়ের পাখাগুলো সুন্দর না, হাতের যে পাখা আছে এগুলো সুন্দর, এগুলোর অহংকারে সে নাচতে থাকে, কিন্তু নিজের পায়ের দিকে যখন তাকায় তখন তার সমস্ত অহংকার বন্ধ হয়ে যায়, তার নাচানাচি বন্ধ হয়ে যায়। এটা কিন্তু বাস্তব। তাহলে আপনি আরেকজনকে নিয়ে ভাবতেছেন, তার দিকে দেখতেছেন অমুকের পরিবার এই করতেছে সেই করতেছে, অমুকের পরিবার তো একবারে নষ্ট হয়ে গেছে, অথচ আপনার পরিবার যে আপনার অজান্তে আপনার অগোচরে কবে যে নষ্ট হয়ে গেছে আপনি এটা বুঝতেই পারেন নাই, এটা আপনি জানতেই পারেন নাই। এই জন্য সম্মানিত উপস্থিতি, আরেকজনকে নিয়ে চিন্তা করার সুযোগ আপনার আমার নেই। আপনার আমার চিন্তা করার বিষয় হচ্ছে নিজেকে নিয়ে। রব্বে কারীমের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি তো বুদ্ধিমান, ওই ব্যক্তি তো সৌভাগ্যবান যে কিনা নিজেকে নিয়ে চিন্তা করে, নিজেকে নিয়ে চিন্তা করে। আমি যদি এখন মারা যাই, এই মুহূর্তে মারা যায়, আজকের খুতবায় যদি আমার জীবনের শেষ খুতবা হয়ে যায়, আজকের জুমার সালাত আমার জীবনের শেষ সালাত যদি হয়ে যায়, তাহলে আগামী আজকের জুমার পরে আমাকে রব্বে কারীমের সামনে দাঁড়াইতে হবে। ওই সময় আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি আমি কথা বলার কি যোগ্যতা আছে, কি ক্ষমতা আছে? গতকালকে আমরা আমাদের এক বৃদ্ধা মাকে আমরা বিদায় দিয়েছি, এখন কিন্তু উনি রব্বে কারীমের জিম্মায় আছেন। ওনার পরবর্তী জীবন শুরু হয়ে গিয়েছে, এখন উনি ওনার পরবর্তী জীবন নিয়ে ব্যস্ত। আপনি আমি দুনিয়াবি জীবন নিয়ে এখনো ব্যস্ত, দুনিয়াবি জীবন নিয়ে এখনো ব্যস্ত। একটু ভাবুন, চিন্তা করুন, আরেকজনকে নিয়ে এত ভাবার সময় আপনি পান কোথায়, পাচ্ছেন কোথায়? নিজেকে নিয়ে ভাবারই তো সময় নেই, আরেকজনকে নিয়ে ভাবার কি দরকার আছে, কি প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই।